তো আপনারা এখন দেখছেন দু হাজার চব্বিশ সালে আমাদের বাড়ির দুর্গাপুজো, বাসুবিস্বাস বাড়ির দুর্গাপুজো। এটা আমি নাম দিয়েছি যেহেতু মিলিতভাবে।
রাতের দখল নিক মেয়েরা, মেয়েদের বিদ্যাই অস্ত্র। যেরকম দশ।
নমস্কার বন্ধুরা, আমি দেবলীনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো চলুন দিনটাকে শুরু করা যাক। আজ প্রায় তিন দিনের মাথায় আপনাদের সাথে কথা হচ্ছে। বিশ্বাস করুন এর মধ্যে এত কিছু যাচ্ছে না, মানে কি বলবো, ব্লগ করার যে একটা উদ্যম সেইটা খুব একটা ফিল করছিলাম না, কিন্তু পুজো স্টার্ট হয়ে গেছে, মহালয়া শুরু হয়ে গেছে, মানে চলে গেছে, মানেই হচ্ছে পুজো শুরু হয়ে গেছে। আমি হয়তো গুছিয়ে ঠিক করে বলতে পারছি না, কারণ এত বাজে লাগছে বাইরের দিকে তাকিয়ে দেখুন, মানে কি বিচ্ছিরি ওয়েদার এখানে। আমি জানি না আর কোথায় কেমন কি ওয়েদার আছে, না আমাদের এখানে জঘন্য, মানে ট্রিমেন্ডাসলি বর্ষাকাল বলা যায়। মানে এই ওয়েদারটা জাস্ট আর কি নেওয়া যাচ্ছে না। আর তো যা শুনছি যে লক্ষ্মী পুজো অবধি নাকি এরকম বৃষ্টি হবে। তো আজকেই আমাদের নবরাত্রি পুজো, দাঁড়ান এইখানটায় আনি, আলো কম লাগছে। আজকে তো আমাদের নবরাত্রি পুজো হবে আর কি, পুজোর ঘট পাতা হবে আজকের থেকেই। যেহেতু আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালে আজকে এবছর থেকে দুর্গাপুজো চালু করছি আমাদের মতো করে, তো নবরাত্রি ঘট আজকে পাতা হবে। আজকে বেসিক বহু নিয়ম থাকে, তার সাথে আজকে আবার পড়ে গেছে হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মী পুজো বার। তো ঠিক আছে, চলুন দেখা যাক কখন কি হয়, সবটাই আপনাদের সাথে তুলে ধরবো, পুজোটাও দেখাবো সবকিছু। আমার স্নান টান হয়ে গেছে, চুলটা বেঁধে নিয়েছি। আর এই গাছটা কি আপনারা চিনতে পারছেন? এই যে দেখুন, আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা জগদ্ধাত্রী পুজোয় আমি যে কৃষ্ণনগর রাজবাড়ি গেছিলাম, সেখান থেকে যে অ্যাডেনিয়াম গাছটা এনেছিলাম, গাছটার একেবারে দুর্দশা হয়েছিল, বাবা খুব সুন্দর করে আবার ঠিক করেছে। আর দেখুন গাছে কি সুন্দর মিষ্টি একটা ফুল, আরো ছোট ছোট কড়ি আছে, অনেকগুলো কড়ি আছে, তো খুব ভালো লাগছে। আর এই ফ্রেমটা না আমার ব্লগ করতে ভীষণ ভালো লাগে, কারণ পেছনে পুরো সবুজ গাছ থাকে, তো আমার খুব ফেভারিট। তো জানি না কেন এত স্নান করে ওঠে না, আর এইরকম ভ্যাবসা ওয়েদারে খুব গরম লাগছে। তো চলুন আপনাদেরকে পুজোটা দেখাই, পুজো হয়ে গেছে, তো পুজোটা আপনাদেরকে দেখানো যাক।
তো এবছরের মতো দুর্গাপুজো শুরু হচ্ছে, সমস্ত ঠাকুরের অভিষেক হচ্ছে। তো এখন সুগন্ধি জলে আর কি স্নান করানো হচ্ছে। আজকে আমি ছোট ছোট করেই দেখাচ্ছি, because আজকে খুব হেক্টিক ডে, আমি সবটা পারছি না দেখ আসতে।
ফটো তুলছি, জলটা।
এবার ছেলে মেয়েদের প্লেস হবে। বাবা এটা একটু ধরো।
না আগে
তো এই যে দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হলো আমাদের বাড়ির দুর্গাপুজো আমাদের মতো করে। আর অলরেডি তো ঘটস্থাপনা হয়ে গেছে, নবরাত্রি ঘটস্থাপনা যেটা চাষ করাও হয়ে গেছে। এখানে আর কি নবগ্রহের যে মানে বসাতে হয় সেটা হয়ে গেছে। আর এখানে ষোড়শী পুজোর সমস্ত বন্দোবস্ত হয়েছে। এবার আস্তে আস্তে পুজো শুরু হবে আর কি।
মহাদেবের।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি, নমো সূচি। ঘটা দাও একটা।
তো পুজো হয়ে যাওয়ার পরে এতক্ষণে কিন্তু আমি খাবার সময় পেয়েছি। তো নতুন জামা পরেছিলাম, জামাটা পুরো চেঞ্জ করে নিয়েছি, আবার পরে পরবো সেই জন্য, ওটা পুজোর জামা। তো আজকে ছিল হচ্ছে নান আর ঘুগনি ছিল। আজকে মাকে আর সকালবেলা বাড়িতে বানাতে দিইনি কিছু, কারণ কি আজকে প্রচুর কাজকর্ম ছিল। আর এইখানে আমি যে ভিডিওতে আমার মোবাইলে কি হলো একদমই সাউন্ড আসেনি, যার ফলে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছিলো। আমার ঠিক এই মুহূর্তে মনেও নেই যে আমি এক্স্যাক্টলি কী কী বলছিলাম। তো ব্রেকফাস্টটা কোনো রকমে করে নিয়েছি, তারপরে আবার পুজোর জামাটা পরে বাকি কিছু কাজ ছিল আর কি, মানে একটা জামাই রেখেছিলাম পুজো পারপাসে পরার জন্য, কারণ আমি সারাদিন যা ঘামি না, মানে সে আর কল্পনা করা যায় না। তো যাই হোক, চলুন আপনাদের পুজোর কিছু আর কি কি বলবো বৃত্তান্ত আর কি, নবরাত্রি পুজোর কিছু বৃত্তান্ত, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা যাক।
তো আমি কিন্তু চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে, আর দেখতেই পাচ্ছেন আমি আজকে নতুন ম্যাক্সি পরেছি, মাও আজকে নতুন ম্যাক্সি পরেছে, because Navratri প্রথম দিন ঘর স্থাপনার দিনকে না নতুন বস্ত্র পরতে হয়। তো মা আর আমি ভেবেছিলাম যে নতুন শাড়ি পরবো, কিন্তু আজকে না আছে সময়, তা বললাম এই বৃহস্পতিবার, আর না আছে একদম মানে কি বলবো সেই উদ্যম যে শাড়ি টাড়ি পররে, আর মাকে তো আমাকে রেডি করিয়ে দিতে হবে, তাই বললাম যে ঠিক আছে নতুন ম্যাক্সি আছে সেটাই যথেষ্ট ঘরের পুজো। তো চলুন এবার নবরাত্রি পুজো আপনারা কিছু স্লো মো আর কি দেখে নিন, তারপরে আমি ডেসক্রাইব করে দিচ্ছি আপনাদের। তো আপনারা এখন দেখছেন দু হাজার চব্বিশ সালে আমাদের বাড়ির দুর্গাপুজো, বাসুবিস্বাস বাটির দুর্গাপুজো, এটা আমি নাম দিয়েছি যেহেতু মিলিতভাবে করছি। আর এইখানে হচ্ছে ঘটস্থাপনা, আমি বাহাত দিয়ে দেখাচ্ছি ঘটস্থাপনা। এইখানে করেছি চাষ, এখানে হচ্ছে নবগ্রহের যে মানে পাততে হয়, আর এখানে হচ্ছে ষোড়শ উপাচারে দেবীর যে ষোড়শ রূপ সেইটা। আর একটা জিনিস আপনাদেরকে বলি, আর এখানে তো অনেক কিছু শৃঙ্গার আছে, লিপস্টিক, নেল পালিশ, তেল, টিপ, চিরুনি, খুব ভালো লাগে এটা। এখন আপনাদেরকে বলবো আজকে ভোগটা একটু আপনাদেরকে দেখাবো। আচ্ছা একটা জিনিস বলে রাখি, যারা আমার চ্যানেল দেখে নবরাত্রি পুজো করতে ইচ্ছুক তারা তো আজকে আর পারবেন না, because এই ভিডিওটা যখন আপনারা দেখছেন অলরেডি নবরাত্রির দ্বিতীয় দিন, মানে মা ব্রহ্মচারিণীর পুজো হবে। তো আমি তিথিটা জানি না, কালকে অবধি তিথি আছে, যদি কেউ দেখে মনে করেন একটু পাজেই দেখে করতে পারেন, কিন্তু ইন ডিটেলটা আমি এই ভিডিওতে শো করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নবরাত্রি ঘটস্থাপনা যদি আপনারা দেখতে চান তাহলে আমি পুজোটা মিটুক, তারপরে যে কোনো একটা ভালো দিন দেখে একটা ডেমনস্ট্রেটিভ ব্লগ আপনাদের করে দেবো, কি কি লাগে, কিভাবে বসাতে হয়, যাতে আপনারা সামনের বছর থেকে আপনাদের মতো করে পুজো করতে পারেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আজকে আমি ভোগে দিয়েছি হচ্ছে ছানার জিলিপি, আর সাদা সন্দেশ তো দিয়েছি যে মহাদেবের জন্য, আর কিন্তু দিয়েছি ঘি। আজকে যে মা শৈলপুত্রী পুজো হয় উনি হচ্ছেন হিমালয়ের কন্যা। ওনার রূপটা যদি আপনারা দেখতে পান যে ষণ্ডের উপরে মানে ষাঁড়ের উপরে আর কি উনি বসা, আর ওনার হাতে একটা ঘট মতো থাকে, আর শ্বেত পদ্ম থাকে, তো আমি সেটাও দিয়েছি। আর ঘি হচ্ছে ওনার মেন ভোগ, মানে আপনি যাই দেবেন, যদি একটু ভাতও কেউ ধরুন অন্নভোগ দিচ্ছেন তাহলে একটু ঘিতে করে দিতে হবে, আর একটা বাটিতে অল্প একটু ঘি দিতে হবে। তো আমি ঘিয়ে ভাজা মিষ্টান্ন ভোগ আমি দিই নবরাত্রিতে, একটা দিন ছাড়া, সেটা পরে আমি আলোচনা করব। তো মিষ্টান্ন ভোগ দিয়েছি, ঘিয়ে ভাজা মিষ্টি দিয়েছি, এছাড়াও ঘি দিয়েছি আর কি। তো অনেক কিছু রিচুয়ালস আছে যা একটু একটু করে বাবা তুলেছে। তো আপনাদেরকে সন্ধ্যেবেলা এখন একটা চমক দিচ্ছি। এখন সন্ধে না, একটু লেট ইভিনিং, আর দেখতেই পাচ্ছেন আমরা গাড়িতে চলে এসেছি সবান্ধবে। তো এখন যাচ্ছি, মানে সকালে পুজো পার্বণ সবকিছু কমপ্লিট হলো, তো এখন সন্ধেবেলায় একটু বেরোতে মানে বেরোনোর জন্য আর কি যাত্রা শুরু করছে। তো যাব কোথায়, প্রত্যেক বছর আপনারা দেখবেন, গত বছর তো আমি তখন ইউটিউব করতাম না, ভ্লগ করতাম না, তখনও গেছি। যারা একই কথা বলতে হয় ফেসবুক ফলোয়ার্স তারা জানেন, বা এবছর যখন ব্লগ করছি বাসন্তী পুজোর সময় তো আমি গেছিলাম কোথায়, সেটা হচ্ছে আমাদের লোকালে বেশ কিছু পটুয়া ঘর আছে, মানে যারা ঠাকুর তৈরি করেন আর কি, কুমোর ঘর, সেরকম আছেন বেশ কিছু ঘর। তো সেই সব জায়গা ভিজিট করব, আপনাদেরকে ঠাকুর দেখাবো। আর আমি চাই যে এই বছরটা তো একটু অন্যরকম বছর, তো উৎসবটা মানে না হোক অ্যাটলিস্ট এই মানুষগুলো যাতে ফ্রন্টে আসেন, কিছু মানুষের সাথে যদি আপনাদের পরিচয় হয়, পরবর্তীকালে আপনাদের যদি কোনো ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানে লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর যদি কিছু দরকার হয়, আমি চেষ্টা করব ওনাদের কন্ট্যাক্ট নাম্বার বা ডিটেলস অ্যাড্রেস শেয়ার করার, তাহলে ওনাদেরও কিছুটা উপকার হয়। মানে রথ দেখা কলা বেচা, এই দুটো উদ্দেশ্য নিয়ে বেরোচ্ছি, দেখা যাক কতটা সাকসেসফুল হই। তো চলুন আমার সাথে পটুয়াপাড়ায় এখন দেখাবো, যেখানে প্রচুর প্রচুর ঠাকুর, মানে ঠাকুরের জন্ম যেখানে হয় মানে বলা হয় মৃন্ময়ী মূর্তি, সেখানে চলুন আপনাদেরকে নিয়ে যাই। তো অলরেডি পুজোর প্যান্ডেল দেখানো শুরু করে দিয়েছি আর কি।
এটা হচ্ছে আমাদের একটা খুব ফেমাস একটা পুজো, শক্তি সংঘের পুজো আর কি। তো আমরা কিন্তু চলে এসেছি একদম লেনিনগড়, আমাদের বাড়ির খুব কাছাকাছি, এখানকার পটুয়া পাড়াতে চলে এসেছি। তো অদ্ভুত সুন্দর ঠাকুরের মূর্তি, আমি কিছু স্লো মতো আপনারা দেখলেনই আর কি, যেখানে দিলাম। বাইরে ঠাকুর তৈরি হচ্ছে, অনেক আর্টিফিশিয়াল ঠাকুর আছে, একদম ট্রেডিশনাল যেটা আমাদের সনাতন মূর্তি হয় আর কি, মহিষাসুর মর্দিনী সেরকমও আছে, বিভিন্ন সাইজের আছে। মানে আমি আপনাদের আরেকটু ভালো করে দেখাচ্ছি আর কি। আমার এটা একদম মানে ছোটবেলা থেকে একটা প্র্যাকটিস বলতে পারেন, যে পুজোর আগে এরকম পালবাড়িতে যাব, ঠাকুর গড়া দেখবো, ঠাকুর রং হওয়া। তো সেই জন্য এই বছর আপনারা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার, আপনাদেরকে বাদ দিয়ে কি আমি আসতে পারি? তো আমি নিয়ে চলে এসেছি। তো আমার হাজবেন্ড একটু দেখাবে, চলো আসো দেখাও। এই ঠাকুরটা কি বিশাল, জাস্ট একবার দেখুন। মানে আমি পুরো অসুরের হাতের সাইজে চলে এসেছি, এরকম এত বড়, মানে বিভিন্ন টাইপের। আমি একদম ছোট যে ঠাকুর হয় সেই ঠাকুরও আপনাদের দেখাবো। তো এই ঠাকুরটা অসাধারণ লাগছে, একদম সিংহের মুখের সামনে আমি দাঁড়িয়ে আছি পুরো একদম। তো চলুন আরো দেখি কি কি এখানে শাড়ি পরানো হচ্ছে ঠাকুরকে। এই জিনিসগুলো না দেখতে এবং দেখাতে ভীষণ ভালো লাগে। তো চলুন আরো ডিটেলসে দেখাই। তো এখানে দেখুন কি সুন্দর এই ঠাকুরটাকে এই দাদা আর কি শাড়ি পরাচ্ছেন। এই ঠাকুরটা কোথায় যাবে দাদা, কত দূর যাবে? হ্যাঁ, তো দেখুন এই ঠাকুরটাকে উনি রেডি করাচ্ছেন, কি সুন্দর শাড়িটা পরাচ্ছেন। হাতে এটা স্টেপলার না, স্টেপল করে দিচ্ছেন প্লিট গুলোকে। তো একটা আইডিয়া নেওয়ার জন্য বলছি, এই ঠাকুরের মানে এরকম হাইটে, এগুলো তো নিশ্চয়ই সার্বজনীন ক্লাবে যেগুলো যায় ক্লাবের ঠাকুর, তো এগুলোর কিরকম প্রাইস আসতে পারে? পঞ্চাশ হাজার টোটাল সেটের আর কি। এখানে দেখুন একটা সেমি ফিনিশড ঠাকুর রয়েছে, এটা একটু আর্টিফিশিয়াল ঠাকুর আর কি।
ঠাকুরটা আপনাদের দেখাবো, সেটা হচ্ছে একদম ছোট্ট একটা কিউট একটা ঠাকুর, যেটা বাড়িতে পুজো করা বা প্যান্ডেলে অনেক সময় এত বড় ঠাকুর মানে সামনে ছোট ঠাকুর রাখা হয়, সেই জন্য এই ঠাকুরের। তো এই টোটাল ঠাকুরটা সেটে ওনারা বলছেন যে আহ মানে ঠাকুরের মূল্য আমি বলে দিচ্ছি, আমি প্রথমেই বলেছি আপনাদের সুবিধার জন্য। তো মোটামুটি বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে আছে। তো এত সুন্দর, এত কিউট, আমার না সত্যি বলছি মানে বড় ঠাকুর তো ভালো লাগে, কিন্তু ছোট ঠাকুরের ফিনিশিংটা না আরো বেশি প্রমিনেন্ট লাগে। আর ঠাকুর দেখবেন একটু ছোট, বাড়ির ঠাকুরের বিশেষ করে একটু ছোট হলে বেশি ভালো লাগে। আহ তো একবার ক্লোজ থেকে চলুন দেখি। তো এই যে দেখুন কি সুন্দর এই ছোট্ট ঠাকুরটা, দারুণ সুন্দর হয়েছে। তো এখানে দেখুন কি সুন্দর এই দাদা মহিষাসুরের জুতো এটা আঁকছেন। আমি খুব একটা কাছে নিয়ে যাব না, ওনাদের কনসেন্ট্রেশন নষ্ট হবে। এত প্রমিনেন্ট করে কি সুন্দর দেখুন আঁকছেন। আরও একটা জিনিস আপনাদের দেখাই দেখুন, যেটা আমার দূর থেকে নজর কাড়লো। জেনারেলি আমরা মহিষাসুরের মাথায় মুকুট দেখি না, তো এখানে কিন্তু একটা মুকুট মহিষাসুরকে দেওয়া হয়েছে এবং পুরোপুরি আর কি যেরকম মহা মানে মহিষাসুর মর্দিনীতে দেখায় যে শিং বার করা মুকুট, সেরকম একটা মুকুট দেওয়া হয়েছে। মানে এইটুকু সম্মান তো মহিষাসুর পেতেই পারে আর কি।
ঘরে চলে এসেছি। এই মুহূর্তে এখানে কাউকে দেখছি না সেরকম ভাবে। তো এখানে কিন্তু অনেক ছোট ছোট ঠাকুর আছে, মানে কি বলবো, আগের যে ছোট ঠাকুরটা দেখালাম ওটা কিন্তু একদমই ছোট সাইজ। আর এই ঠাকুরগুলো গত বছর আমি শুনে গেছিলাম, জানি না এবছর দাম বেশি কি কম কি আছে। তো নিয়ার অ্যাবাউট কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে ওনারা বলেছিলেন আর কি। খুব সুন্দর ফিনিশিং কিন্তু ঠাকুরের, আমি স্লো মোতে দেখিয়েছি, এত ভালো লাগছে দেখতে। আর সব থেকে ঠাকুরের কাপড়গুলো এত সুন্দর, মা দুর্গার যেরকম লাল বস্ত্র, মা লক্ষ্মীর হচ্ছে পিঙ্ক বস্ত্র, আর সরস্বতী কিন্তু সাদা আর নীল বা বেগুনি বস্ত্র। খুব সুন্দর লাগে এই মুহূর্তগুলো তুলে ধরতে। এখানে প্রচুর ঠাকুর আছে, ছোট বড় প্রচুর ঠাকুর আছে। আর আমার না গণেশ ঠাকুরগুলো ভীষণ কিউট লাগে দেখতে, কেন জানি না, বিশেষ করে গণেশ ঠাকুরগুলো আমার বেশি ভালো লাগে। তো আর একটু ওই দিকটা একটু দেখাই, যদিও ভেতরে কেউ নেই তো ওই জন্য ডিটেলসে দেখাতে পারছি না আর কি। তুলতে এসছেন ওনারা, এই যান আলোটা নিভে গেল
দাঁড়াই, সব থেকে ভালো নেই।
না। তো এইখানে দেখুন, এখানেও একটা কুমোর ঘর। এখন ম্যাক্সিমাম জায়গায় ঠাকুর তুলতে এসছে আর কি, সেই জন্য ম্যাক্সিমাম জায়গাতে আমি ঢুকতে পারছি না। তো কি সুন্দর লাগছে দেখুন, যে লক্ষ্মী গণেশ উঠে গেছে, কার্তিক সরস্বতী উঠে গেছে, এবার দুর্গা ঠাকুরকে তুলবে আর কি। প্রচুর লোকজন রয়েছে। তো this thing is very goose bumping thing. তো এই মুহূর্তগুলো যেটা বলছি বারবার, এই মুহূর্তগুলো কিন্তু ভীষণ একটা গুজবাম্পিং, মানে আমাদের আপামর বাঙালির একটা আবেগ ঘন মুহূর্ত। মানে যেরকম বিসর্জনের সময় চোখে জল আসে, তেমনি ঠাকুর নিতে আসার সময় যে একটা স্পিরিট, একটা উদ্যম কাজ করে না, আমার মনে হয় না যে এই স্পিরিটটা বাঙালি বছরের আর কোনো উৎসবে কোনো কিছুতে পায়। মানে feeling so good and feeling so blessed যে আমি বাঙালি হয়ে কলকাতাতে থাকি। এমন অনেক বাঙালি আজকে সকালবেলা মানে বলছিলাম যে অনেকেই আছেন যারা মানে এই এসেন্সটাকে ভালোভাবে নিতে পারেন না। যদিও এখন বিদেশে অন্যান্য স্টেটে দুর্গাপুজো হয়, তবুও কলকাতার পুজোর যে একটা সোকিং অফ the essence সেটার থেকে বঞ্চিত থাকেন, তো তাদের জন্য সত্যি খারাপ লাগে আর কি। তো I am feeling very very blessed and lucky যে কলকাতায় থাকি আর প্রত্যেক বছর এই মানে এসেন্সটা পাই, এই ভালো লাগাটাকে উপভোগ করতে পারি।
ওইদিকে ফ্ল্যাপটা নামিয়ে দাও না, ওই ওইটাকে ফ্ল্যাপটাকে নামিয়ে দাও, বন্ধ করে দাও।
কি মশা এখানটা, মানে একদম সব ঝামেলা করে দিচ্ছে।
তো এখন যে নাচের উৎসবটা, মানে ধুনুচি নাচের যে প্রোগ্রামটা আপনারা দেখছেন, তো এটা হচ্ছে আমার দুর্গাপুরের যে সোসাইটি যেখানে আমার ফ্ল্যাট আছে সেখানকার একটা ছবি, যেটা আমি পেয়েছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি।
রাস্তায় রাস্তায় রাতের দখল নিক মেয়েরা।
মেয়েদের তাই অস্ত্র।
তো এটাও একটা ভিডিও যেটা ওখানকার সমস্ত মহিলারা মিলে করেছেন, মানে শ্রুতিনাট্য টাইপের কিছু একটা, যেটা এক একজন এক একটা রোল প্লে করেছেন।
যেরকম দশ হাতে দুর্গা, পেরেছ করতে নির্বস্ত্র। মেয়েরাই পৃথিবীতে অন্ন, মেয়েরাই পুরুষের সূচনা।
যদিও আমি বিশদভাবে কিছুই জানি না ওখানকার, তবুও গেস করে বলছি এটা। তো ভালো লাগছে এই প্রোগ্রামগুলো, হোয়াটসঅ্যাপে পেয়েছি আমি, সেখান থেকে দেখে বেশ ভালোই লাগছে।
জল লেগে থাক, মুছো না, কাঁদো কলকাতা,
প্রত্যেকেই নিজের মতন করে প্রত্যেকটা মানে অনুষ্ঠানে পার্টিসিপেট করছেন, এগুলো দেখে বেশ ভালো লাগে।
জন অরণ্য আজ ধরণী,
আশা করি কোনো না কোনো বছর আমিও এখানে পার্টিসিপেট করতে পারবো আর কি, দেখা যাক কি হয়।
দোষীদের দোষ।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আজকে সারাদিনের পুজো, পালপাড়ার ঠাকুর গড়া, প্যান্ডেল বাঁধা বিভিন্ন জায়গায় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সবটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please to like, share and subscribe to the fairy tale of Debrup. দেখা হচ্ছে কিন্তু খুব শীঘ্রই একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন।